শহীদ বিকাশ বসুর স্মরণে মাননীয় বিধায়ক শ্রীমতী মঞ্জু বসুর অনুপ্রেরণায় মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজু সাধুকার উদ্যোগে জাফরপুর পঞ্চাননতলা অধিবাসী বৃন্দের সহযোগিতায় দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হলো জাফরপুর এয়ারফোর্স পাড়ায়। উপস্থিত ছিলেন ব্যারাকপুর ব্লক দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী প্রবীর রাজবংশী, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রী সব্যসাচী বিশ্বাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা শ্রী জয়দীপ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বেশ কিছু শিক্ষক এবং ex service air force officer, আইনজীবী ও বিশিষ্ট সমাজসেবী। ছাত্রছাত্রী, অভিভাবক ও গ্রামবাসী বৃন্দের মধ্যে আনন্দ ছিল চোখে পড়ার মতো। প্রায় একশোর বেশি ছাত্রছাত্রীকে এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে আগত বিশেষ ব্যক্তিরা পঞ্চায়েত সদস্য রাজু সাধুকাকে বিশেষ কৃতজ্ঞতা জানান এই অনুষ্ঠানটি করবার জন্য। রাজু সাধুকা এই রকম সারা বছর বিভিন্ন রকম সমাজসেবার কাজ করে থাকেন, তার দৃষ্টান্ত আমরা আগেই আমাদের চ্যানেলে দেখিয়েছি। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে রাজু সাধুকাকে এই সমস্ত সমাজসেবামূলক কাজের জন্য কুর্নিশ জানাই।
তার কি নাম? স্মৃতিকণা মণ্ডল। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাততালি হয়ে যায়। আরে হাততালি হবে না? হ্যাঁ, এবার ডেকে নেবো পূজা ধর, পরীক্ষায় কৃতি ছাত্র সৌম্যদীপ্ত শীলকে পুরস্কৃত করছেন শ্রী প্রবীর রাজবংশী মহাশয়। এরপর ডেকে নেব রোহিণী সাধুকা রাজবংশী মহাশয়। একটা জোরে হাততালি হয়ে যায়। আমরা সবার জন্য সবাই সবাই যখন সম্বন্ধিত হবে আমরা সবাই সমবেত।
এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, সারা বছর মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করা। দিদি যেদিন দল খুলেছিল সেদিনকে একটাই স্লোগান ছিল, মানুষের সাথে মানুষের পাশে। আমরা সারা বছরই এরকম কাজ আমাদের দলের পক্ষ থেকে আমরা সারা বছরই করি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
ক্যামেরায় দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেনের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।